নাম বলতে হবে না, সাতশো বিশ টাকা দিয়েছে। মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। বলছেন আমি নাম বলবো না, বেনামে সাতশো কুড়ি টাকা দিয়েছে প্রথম দোয়াটা নেওয়ার জন্য। মাশাআল্লাহ, এইভাবে যারা আছেন প্রথম দোয়া পরে তো দেবেনই, খালি দোয়াটা নেওয়ার জন্য প্রথম দোয়াই। আমার নবী বলেছেন দোয়া ও তারাদুল বালা, বালা মুসিবত টলে যায় বাবা এ দোয়ার কারণে। নবী বলেছেন আর দোয়া মুখ্য ইবাদত, ইবাদতের মগজ হলো দোয়া। দোয়ার জন্য নবীর কাছে সাহাবারা ছুটে ছুটে গেছেন। কাবাতুল্লাহ, বাহ কাবাতুল্লাহ। উনি বলেছেন তাহলে আমার ওই দুশো টাকা থাকলো প্রথম দোয়াতে। দয়ার নবীজি কোন দেশেতে রহিলে জাগিয়া। এই যে আমার মায়েরা কথাটা কান দিয়ে শুনেছে বাবা, একজন দুশো টাকা দিয়েছে আর একজন দিয়েছে একশো সত্তর টাকা। আর তিরিশটা টাকা জমাতে পারেননি গো, একটা গোটা দোয়া পেতেন, খুচরা দোয়া হয়ে গেল একশো সত্তর টাকা। হয়তো চেষ্টা করেছে, ছিল না। আরে নাবি নাবি করে বেড়ায় আমরা পাই না কেন আজ তোমারে কোন দেশেতে রহিলে নিরালে। এই যে আমার মায়েরা খাবে খাবে দিয়ে পাঠাচ্ছে বাবা, শুরু হলো তো আজ হলো, কাল হলো, শেষ পর্যন্ত চলতে থাকবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। গোটা পশ্চিম বাংলা জানে আমি চেয়ারে বসলে টাকা দেওয়া দাও করতে হয় না, এমনি চলে আসে বাবা, আল্লাহর হুকুম, আমার নবীর ইশারা। সুবহানাল্লাহ। তো আর কি আছে বাবা, তাড়াতাড়ি করুন, দু চার লাইন বলে দিয়ে বাস দোয়া করে দিয়ে তারপর দোয়া করে আয়াতে তর্জমা করে দু চারটা কথাবার্তা আপনাদের সামনে বলবো। তবে দান আজকে আপনাদেরকে দিতে হবে, শেষ জালসা আছে আজকে বাবা, মোটা মোটা দান দিতে হবে। এখন এমনি দোয়ার জন্য এটা বলা হচ্ছে। সে না চাখের কথা শোনে দায় হালে মায়েল ছোটে ব্যাকুল মনে, সিনা চাকের কথা শোনে দয়ালি মায়েল ছোটে ব্যাকুল মনে, আকাশ কান্দে বাতাস কান্দে আর কান্দে চন্দ্র আসে তারা। সাত্তার হাজি বিশ্বাস পাড়ার এক হাজার টাকা উনি দান করেছেন। আচ্ছা, যিনি লেখছেন পাঁচরে আসেন, তাহলে বুঝতে পারবো জানটা মনটা খুশি হবে, হ্যাঁ যে লেখা পড়লো কিনা। আচ্ছা, চ্যাংড়া পিঁড়ার জন্য। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সবার জন্য দোয়া করো। যেন বাবজি বসে যান, পঞ্চাশ টাকা দিয়ে চ্যাংড়া পিঁড়ার জন্য আর নিজের জন্য যান দোয়া করবো। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। লিয়ায় ও এই দেন ভলান্টিয়ার তো ভালো। আচ্ছা, এই যে আরো কিছু টাকা আমার ভাইরা মা বোনেরা দিয়ে পাঠিয়েছেন। আমি সিনা চাকের কথা শোনে আদায় হালে মায়েল ছোটে ব্যাকুল মনে, আকাশ কান্দে বাতাস কান্দে, আকাশের সামনে আয় না রে, আকাশ কান্দে বাতাস কান্দে আর কান্দে চন্দ্র আসে তারা। আরে নাবি নাবি করে বেড়ায় আমরা পাই না কেন আজ তোমার কোন দেশেতে রহিলে জাগিয়ে দয়ার নবী গো, কোন দেশেতে রহিলে জাগিয়া। আর মাত্র দুই থেকে তিন লাইন আছে বাবাজি। আমার ভাইরা বাবুরা, একটু আল্লাহর ঘরের জন্য প্রথম দোয়াটা একটু শামিল হওয়ার জন্য বলেছি। আরে বাবা, দশ হাজার বিশ হাজার পাঁচ হাজার দান আপনারা করবেন আমি জানি। আজকে যেহেতু আল্লাহর ওলিও এসছেন আপনাদের দেশে, তিনার পদধূলি আপনাদের গ্রামে পড়েছে, কিন্তু এটার জন্য বললাম যে বাবা যারা আপনারা এখানে বসে আছেন একশো দুশো পাঁচশো হাজার এটা দিয়ে শামিল হন। তো কয়েকজনা দিলেন, দু তিন জনা দিলেন, বাবার কেউ দিলেন না গো। সোবহান আল্লাহ, সোবহান আল্লাহ। একদিন বসে একটা বড়ি গাঠে লইয়া কাঁদছে বসে গো, একদিন বসে একদিন বড়ে কাঠে লইয়া কাঁদছে বসে গো। আরে দয়ার নবী ওই বোরের ঘাটে খানা দিলেন পৌঁছায়া, কোন দেশেতে রইলে জাগিয়া। আমার একজন আর বাবজি একশো টাকা দিয়েছেন, প্রথম দুই আল্লাহ তাআলা কবুল করেন, আমিন সুম্মা আমিন। বড়ি বলে ওরে সোনা তোমার নামটা আমায় বলো না, বড়ি বলে ওরে সোনা তোমার নাম এটে আমায় বলো না, আরে তোমার নামটি না বলিলে সোনা তোমায়। মুর্শিদ আলী সাহেব উনি পাঁচশো টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ছাড়ব না কোন দেশে রহিলে জাগে, নবী বলেন ওরে মাতা যার ভয়ে ভেঙে আসলে ওরে আমি যে সে দয়ার নবী মাগো নামটা আমার হলো মোস্তাফা, কোন দেশেতে রহিলে জাগিয়া দয়ার নবীজি। বিলাল, বাহ, আমার নাম হেলাল, হ্যাঁ ওনার হচ্ছে বেলাল। পাঁচশো টাকা আল্লাহর ঘরে দান দিয়েছে আমার বাপজি, আল্লাহ তুমি কবুল করে নিও, আমিন। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। আর বাবা হ্যাঁ এবার শেষ হয়ে যাবে, দোয়া হবে। আমার দাদুর আগে বলবো, আমার ভাইয়ের আগে বলবো যে যদি পারে দু পাঁচশো দিন তাড়াতাড়ি করে দোয়ায় শামিল হয়ে যান। বাবা আমার ভাইয়ের আমার আম্মা জানেরা খুব তাড়াতাড়ি করে আসুন যারা দেবার আছেন। মুআজ্জাজ সামিন কেরাম বেরাদার ইসলাম বড়ি বলে ওরে ছেলে কে বা তোমায় খারাপ বলে গো, আরে জলদি করে তোমার কালমা সরব দাও না আমায় পড়ায়া, কোন দেশে রহিলে জাগিয়া।
মাশাআল্লাহ, মা বোনেরা দিয়েছে না? আচ্ছা, আবার এরা খাবলে এসে যাও। এই দেখেন আমার মা বোনেরা কত টাকা দিয়েছে বাবা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দোয়া করবো রে মা। আচ্ছা, এই যে আমার আর এক বাবু দিয়েছেন দেড়শো টাকা, আনসুর শেখ, বাহ, আনসুর শেখ উনি বলল আমিও পাঁচশো টাকা দোয়াতে দিয়ে দিলাম। মা বোনের এক গাদা টাকা দিয়েছে। আর আমার এই দাদা কি না হলো একশো টাকা দান করেছে, বলছে বেনামি, হ্যাঁ দান করেছেন, আল্লাহ তাআলা কবুল করে, সুবহানাল্লাহ। দয়ার নবী গো কেন গেলেন দুনিয়া ছাড়িয়া, আরে তোমারে না দেখিলে আমি হেলার ঘরে রইতে পারে না, কেন গেলেন দুনিয়া ছাড়িয়া। দয়ার নবী গো কোন দেশেতে রহিলে জাগিয়া। একজন দুশো টাকা, একজন পঞ্চাশ টাকা। আর আচ্ছা পড়তে পারবো না, চশমা না কি করে কি আর লেখা আছে? আচ্ছা শাহজাহান নাকি? আচ্ছা আচ্ছা বসুন আমার ভাইরা, আমার আবুজা বলে দেন তো নামটা ফাটফাট দোয়া করে দিই। আমার দোস্তরা বুজুর্গরা এবার দোয়া হবে, আর আপনারা মাজা টাইট করে বসে যান, দু চারটা কথা আলোচনা করব। আর আমার মা বোনের দান দিয়েছে, দোয়া করব মাশাআল্লাহ। কানটাই বসছে কেন, ঘাড় ঘুরিয়ে আইলে কেন, এখানে এসো না জি, বসো। হ্যাঁ।